বন্ধুরা, এটা একটি 100 কেজি ওয়েটের ওয়িং স্কেল, আর এখানে 1 কেজি পরিমাপের আমি লোড দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে এখানে 10 কেজি ওয়েট শো হচ্ছে। এটা মূলত ক্যালিব্রেশনের সমস্যা, অর্থাৎ সফটওয়্যারজনিত সমস্যার কারণে এটা হয়ে থাকে। সফটওয়্যারের প্রোগ্রাম মিসিংয়ের কারণে এ ধরনের সমস্যা হয়। এটা আমি আজ calibration করে দেখাবো কীভাবে এটা calibration করতে হয়। সবিস্তারে আমি সঙ্গে থাকছি। সর্বপ্রথম আমরা এটার পাওয়ার অফ করে নেব 5 থেকে 10 সেকেন্ডের জন্য। এখন আমরা এটা অন করব। অন করার পরপরই আমরা এর পাসওয়ার্ড দিব। যেহেতু এটা 100 কেজির, এর পাসওয়ার্ড হচ্ছে 1977TR। এখন দেখতে পাচ্ছেন সেট অপশন আসবে। এখন অন টিয়ার দিয়ে এখন আমরা যে 1 কেজি লোড নিয়েছিলাম সেটা আমরা এখন লোড উঠাবো এবং টিয়ার চেপে এর সর্বোচ্চ ক্যাপাসিটি হচ্ছে 100 কেজি। হ্যাঁ, তার জন্য 100 টিয়ার। এবার আমরা 10 কেজিকে আমরা গ্রামে প্রকাশ করার জন্য 1000 চাপবো এবং সর্বনিম্ন ওয়েট এটা মাপতে পারবে 1 গ্রাম, 1 গ্রাম দিয়ে টিয়ার চাপবো। দেখতে পাচ্ছেন যে লোডটা 10 কেজির ওখান থেকে এখানে 1 কেজি হয়ে গেছে। এখন আমরা এটা সঠিক হয়েছে সেটা পরীক্ষা করার জন্য লোড উঠিয়ে ফেলবো এবং মিটারটি অফ করব। অন করে আমরা এখন লোড মাপবো। সে 1 কেজির লোডটা দিচ্ছি, দেখতে পাচ্ছেন পাক্কা 1 কেজি হয়েছে। হ্যাঁ, এভাবে আপনারাও আপনাদের নষ্ট ওয়িং স্কেল ঠিক করে নিতে পারেন এই একই সূত্র ব্যবহার করে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন এবং ভিডিওর ডিসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই অবশ্যই সেগুলো চেক করবেন। ধন্যবাদ সকলকে।